দরকার।
রাইট,
দুইশো টাকা কেজি খাওয়ার মতো মানে এল সিজন না হরে বাজার আরো বাড়বে।
বাড়বে।
হ্যাঁ, আর এল সিজন হরে।
এক ধাক্কায় বাড়লো পেঁয়াজের দাম প্রতি মণ এক হাজার। দর্শক, আজকে কেমন দামে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ, এই মুহূর্তে সেই ভাইরাল ব্যবসায়ী আপনাদের সঙ্গে রয়েছে আর আমরা সরাসরি পেঁয়াজের হাটে আছি। সুপ্রিয় দর্শক, আজকে সকাল সকাল পেঁয়াজের খবর জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
বড় ভাই, শুনলাম পেঁয়াজের বাজার ইতিহাস
হ্যাঁ, পেঁয়াজের বাজার ইতিহাস হয়ে গেছে,
দুই হাজার পঁচিশ সালে খেলা শুরু ভাই।
শুরু হয়ে গেছে। হ্যাঁ,
আসলেই বড় ভাই
ছাব্বিশ সাল পরে না পঁচিশে শুরু।
শুরু।
হ্যাঁ,
আইডিয়া কি ছিল আমাদের যে পেঁয়াজের বাজার এভাবে বাড়বে আস্তে আস্তে
আইডিয়া ছিল যে লাস্ট একটু বাজার বাড়বে।
একটু বাড়বে?
হ্যাঁ,
এই যে বাড়া শুরু হয়েছে, আসলে কেমন ঠেকার সম্ভাবনা? একজন বলতেছে আট হাজার ঠেকবে।
না ও তো দেওয়া যায় না, ওর তো উপরে ওই পারে, ওর নিচে ওই পারে।
বলেন কি রে ভাই, মাথা ঠিক আছে?
কারণ নাকি বীজের বাজার তো আও কলাই গেছে,
আসলে ভাই এখন কি কৃষকের কাছে পেঁয়াজ আছে?
নাই দেয় তো বাজার বাড়বে।
হায় হায়, তাহলে কৃষকের লাভটা হলো কি ভাই?
কৃষকের কোনো লাভ নেই ভাই,
যার একশো মন ছিল তার আছে দুই মন।
দুই মণ পাঁচ মণ, পাঁচ মণে তার লাভ হচ্ছে না।
হায় হায়, তাহলে তো ভাই ওই লাভ নেই, কৃষকের আসলে সবসময় লস।
না, কৃষকের লস, কৃষকের লসই গেছে।
দর্শক বন্ধুরা,
আর যারা কিনে মিনে থুইছে, যারা ব্যাপারী ব্যাপারী আছে, যারা পাবে টাকাটা কিছু টাকা পাবে তারা।
বাধাই যারা বাধাই বাধাই, রাইট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের পেঁয়াজ। ভাই আপনার পেঁয়াজ কোন জেলা যাবে?
হ্যাঁ, টাঙ্গাইল জেলায়।
টাঙ্গাইল।
হ্যাঁ, এরা কিনছে সাঁত্রিশ আটত্রিশ, আটত্রিশ।
ভাই কেমন দামে কিনলেন আজকে? সাঁইত্রিশ থেকে আটত্রিশ, তাহলে তো ঢাকার মাল আরো বেশি,
হ্যাঁ, ঢাকা চার হাজার উনচল্লিশশো, চার হাজার আছে।
উনচল্লিশ চার হাজার।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, পেঁয়াজের বাজার সুখবর। যদিও তারা কিনবে পেঁয়াজ, তারা আবার আমার কমেন্টে বললো ভাই আপনি খালি আলহামদুলিল্লাহ কনকে, আরে ভাই কম দামে তো কিনছেন সারা বছর,
হ্যাঁ, সারা বছর কম দামে খাইছে না, একটা দুটি মাস, দুটি মাস একটু বেশি দামে খালি কিছু হবে না।
রাইট? বেশি দামে খাওয়াই লাগবে ভাই,
হ্যাঁ, দুটি দাম মাস একটু বেশি দামে খালি কিছু হবে না।
একশো টাকা কেজি খেতে হবে,
হ্যাঁ, একশো না, একশো বেশি খাওয়া লাগবে, একশো বেশি, একশো তো কিনে নেবো আমরা, ঘুরছে একশো দশ বিশ হওয়া যাবে।
একশো বেশি, দশ বিশ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, অনেক সময় আমরা দেখি পেঁয়াজের দাম যদি কেজিতে পাঁচ টাকা বাড়ে, প্রশাসন দাবরানি শুরু করে ভাই।
দাম শুরু হতে লাভ নাই। দেন কমের সময় তো প্রশাসন ছিল না, এ পিস কম নয়শো এক হাজার বিক্রি হয়েছে প্রথমে। সেখান প্রশাসন কোনো ছিল, সেখান তো কিছুই কয় নাই, সেখান কিছুই কয় নাই যে কৃষকরা মরে যাচ্ছে, আর একটু দাম বাড়ছে আর প্রশাসন লাগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা এটা একটা অন্যায় খাবার তো অন্যায়।
তাহলে ভাই আসলে তো পেঁয়াজই নাই, কৃষকের পেঁয়াজ শেষ,
তাও কৃষকের শেষ। যারা বাধাই আছে তারা তারা হাবুয়ে বল হাত বিক্রি দিচ্ছে, টাকারে বাড়ি ধরে দিক কমান দাবি লয়, বাজার একটু বাড়ার দরকার।
দরকার আছে, রাইট।
হ্যাঁ
এ এখন যদি বাজার না বাড়ে তাহলে কিন্তু কৃষকরা উৎসাহ নিয়ে পেঁয়াজ লাগাবে না,
হ্যাঁ হ্যাঁ, এখন যদি বাজার না বাড়ে কৃষকরা মনে করবে যে শালা গেল বারে দাম হবে লাই, সামনে বারো। সেই কারণে আর যদি দাম বাড়ে মানে আনন্দের সাথে সাথে ওরা কাম করবি, বুঝছেন?
রাইট।
সেই হিসেবে ফলনও ভালো হবে, কৃষক আবার পরে কিনে খাই কম দামে কিনে খাই পারবে।
সব মিলে ভাই সার্বিক পরিস্থিতি আজকে একদম লো বাজার কেমন, সর্বনিম্ন দাম
কম নিম্ন বাজার ভাই পঁয়ত্রিশশো, আর বেসনটা আছে তিন হাজার বত্রিশশো।
পঁয়ত্রিশশো তিন হাজার বত্রিশশো, বেসনের দাম মোটামুটি বাড়ছে ভাই।
হ্যাঁ, বাড়ছে।
এই যে টানা কয়েকদিন ধরে বৃষ্টি, টানা বৃষ্টি, আবহাওয়া খারাপ, এখন তো মানে পেঁয়াজ মার গেল।
হ্যাঁ,
মার গেল।
হ্যাঁ, কিছু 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 পিস মার গেছে, এই কারণে আরো বেচনের দাম একটু বাড়তি, বেশি বাড়তে।
এই যে কৃষক ভাই, আপনি কয় মণ পেঁয়াজ আছে ভাই? আর
আর বেশিছে আমার কাছে আজ, বুঝছেন? আড়াই মন আজ বেচছে আটত্রিশশো।
আর আছে কয় মণ? কয়শো মণ ছিল পেঁয়াজ? মানে মাল বেচেন নাই? আচ্ছা আচ্ছা ভাইজান, সব মিলে আসলে সম্ভাবনা কি রয়েছে পেঁয়াজের বাজার সামনে
হ্যাঁ, সম্ভাবনা এলসি না হরে বাজার আরো বাড়বে।
বাড়বে?
হ্যাঁ, আর এলসি দিন হরে এলসি রেট যদি কম থাকে তাহলে কমবে, বুঝছেন? এলসির সাথে বাজার
এলসি তো এখন শেষ সময় তো এলসি করে না, কোনোবারই করে না,
সেই সময় এলসি না দেওয়াই ঠিক, বুঝছেন? বাজার একটু বাড়ার দরকার।
রাইট।
দুইশো টাকা কেজি খাওয়ার মতো মানে এলে সমস্যা নাই, মানে এক দেড় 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 মাস খাবি, তারপরে নতুন লাগিয়ে যাবে না।
আচ্ছা, আমরা কোন হাটে আছি আজ? কয় তারিখ ভাই?
আমরা ধুলাউড়ি হাটে আছি ভাই, আজকে তিন তারিখ।
আজকে তিন তারিখ, তিন নভেম্বর দুই হাজার পঁচিশ।
হ্যাঁ, তিন নভেম্বর পঁচিশ।
দর্শক, রোজ সোমবার পাবনা জেলার ধুলাউড়ি পেঁয়াজ হাট মানে কিন্তু ইতিহাস। আজকের বাজারে সর্বনিম্ন পঁয়ত্রিশশো, সর্বোচ্চ চার হাজার। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পারমাণবিক রসুন দেখেন কত ভাই?
হ্যাঁ, রসুন ভাই ওটা আছে আপনার তিন হাজার তিন বত্রিশশো।
তিন হাজার থেকে বত্রিশশো। হাটের সেরা মানের রসুন, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির।
বাজার বাড়ছে।
ভাই ভাই আপনাকে, আপনি নাকি পারমাণবিক ব্যাপারী ভাই, এত বড় রসুন কই পান আপনি?
হ্যাঁ, রসুনের বাজার বাড়ছে, হাই কোয়ালিটিটা। এই ব্যাপারে আটে ঘুরে ঘুরে কিনি।
আচ্ছা ধন্যবাদ দর্শক, আজকে পেঁয়াজ রসুনের খবর জানিয়ে দিলাম।